আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কষ্ট, আপনার বেদনা এতটাই গভীর ছিল যে তা আপনি কাউকে বলতে পারেননি? যখন আপনি মানুষের সামনে হাসি মুখে ছিলেন কিন্তু আপনার অন্তর ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছিল। যখন আপনি একা একা আপনার বিছানায় শুয়ে শুয়ে কাঁদছিলেন, আপনার চোখের পানির বালিশ ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু সেই কান্না কেউ দেখেনি। আমরা মানুষ হিসেবে প্রায়শই মানুষের সামনে আমাদের দুর্বলতা প্রকাশ করতে ভয় পাই। আমরা মনে করি আমাদের কষ্ট দেখলে মানুষ হয়তো আমাদেরকে অবহেলা করবে, আমাদের থেকে দূরে সরে যাবে। এই কারণেই আমরা আমাদের ভেতরের ব্যথাকে লুকিয়ে রাখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। কষ্ট পেয়ে না কাঁদলেও চলে, কিন্তু আল্লাহর কাছে বলতেই হবে। আমরা জানব কিভাবে আমাদের এই নীরব ব্যথা, আমাদের এই অপ্রকাশিত যন্ত্রণা আল্লাহর কাছে পেশ করতে হয় এবং এর ফলে আমাদের অন্তর কিভাবে এক অসীম প্রশান্তি খুঁজে পায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আল্লাহ তাআলার অনেক সুন্দর নাম রয়েছে, যার মধ্যে দুটি হল আল সামি এবং আল আলিম। আল সামি অর্থ হল সর্বশ্রোতা বা যিনি সবকিছু শোনেন, আর আল আলিম অর্থ হল মহাজ্ঞানী বা যিনি সবকিছু জানেন। এই দুটি নাম আমাদের জন্য এক ভরসার অসাধারণ উৎস। আপনি যখন আপনার কষ্ট কাউকে বলতে পারছেন না, তখন মনে রাখবেন আল্লাহ আপনার প্রতিটি নীরব আর্তনাদ শুনছেন। যখন আপনার ভেতরের ব্যথা এতটাই গভীর যে আপনার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, তখনও তিনি আপনার মনের কথা জানেন। পবিত্র কোরআনে সূরা আল হাদিদের চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমরা দুনিয়ার যেখানেই থাকি না কেন তিনি আমাদের কাছেই আছেন এবং আমাদের প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব সংগ্রামকে দেখছেন। মানুষের দৃষ্টি থেকে যা গোপন, আল্লাহর দৃষ্টি থেকে তা কখনো গোপন থাকে না। মানুষের কাছে আমাদের কষ্ট প্রকাশ করার দুটি দিক থাকে। প্রথমত, মানুষ হয়তো আমাদের কষ্ট বুঝতেই পারে না। দ্বিতীয়ত, মানুষ হয়তো আমাদের কষ্টকে অবহেলা করে, যা আমাদের কষ্টকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু যখন আমরা আমাদের কষ্ট আল্লাহর কাছে পেশ করি, তখন তিনি আমাদের কষ্টকে অবহেলা করেন না, বরং তিনি আমাদের কষ্টকে ভালোবাসেন, কারণ তিনি আমাদের এই কষ্টকে আমাদের গুনাহ ক্ষমা করার এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করার এক মাধ্যম হিসেবে গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছশো চল্লিশ। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি কষ্ট, তা যত ছোটই হোক না কেন, আল্লাহর কাছে বৃথা যায় না, বরং তা আমাদের গুনাহ ক্ষমা করার এক মাধ্যম হয়। নবীদের জীবন থেকে আমরা এর অসাধারণ উদাহরণ পাই। নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবনে অনেক কঠিন পরীক্ষা এসেছিল। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়েছিলেন এবং তার আরেক পুত্রকেও হারিয়েছিলেন। এই দুটি ঘটনা তার অন্তরকে এক গভীর বেদনায় ভারাক্রান্ত করেছিল।
কিন্তু তিনি তার দুঃখ মানুষের কাছে প্রকাশ করেননি, বরং তিনি সরাসরি আল্লাহর কাছে তার মনের কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি তো আমার দুঃখ ও বেদনা অভিযোগ কেবল আল্লাহর কাছে পেশ করছি। সূরা ইউসুফ আয়াত ছিয়াশি। এই আয়াতটি প্রমাণ করে যে যখন আমরা আমাদের কষ্ট আল্লাহর কাছে বলি, তখন আমরা আসলে আল্লাহর উপর আমাদের পূর্ণ ভরসা প্রকাশ করি। আর যখন আমরা আল্লাহর উপর ভরসা প্রকাশ করি, তখন তিনি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান। তাহলে আমাদের কি করা উচিত যখন আমরা কষ্ট বা ব্যথায় থাকি? আমাদের প্রথম কাজ হল নীরব থাকা এবং আল্লাহর কাছে তা প্রকাশ করা। আপনি হয়তো মানুষের সামনে হাসি মুখে থাকবেন, কিন্তু আপনার অন্তরকে আল্লাহর কাছে খুলে দিন। আপনার এই নীরবতা আপনার দুর্বলতা নয়, বরং এটি আপনার ইমানের গভীরতার প্রকাশ। দ্বিতীয়ত, সালাত আদায় করা। সালাত হলো আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের মাধ্যম। আপনার কষ্টকে সিজদায় আল্লাহর কাছে পেশ করুন। আপনার এই নীরব দোয়া এবং আপনার এই নীরব কান্না আল্লাহর কাছে অত্যন্ত দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা হল সিজদার সময়। সহিহ মুসলিম চারশো বিরাশি। সিজদা হলো সেই জায়গা যেখানে আপনি আপনার দুর্বলতা এবং আপনার কষ্টকে আল্লাহর কাছে নিঃসংকোচে পেশ করতে পারেন। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, কোনো দুঃখ বা কোনো একাকিত্বে থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট বৃথা যাচ্ছে না। আপনার এই নীরব সংগ্রাম আল্লাহর কাছে গোপন নয়। প্রতিটি নীরব কষ্ট, প্রতিটি নীরব অশ্রু এবং প্রতিটি নীরব দোয়া তার কাছে লিপিবদ্ধ হচ্ছে। আপনার এই কষ্টই আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। তাই হতাশ হবেন না, বরং আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনি আপনাকে দেখছেন, তিনি আপনার কষ্টের কথা শুনছেন এবং তিনি আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের ওপর করা প্রতিটি অন্যায়ের বিচার আপনি করুন এবং আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কষ্ট, আপনার বেদনা এতটাই গভীর ছিল যে তা আপনি কাউকে বলতে পারেননি? যখন আপনি মানুষের সামনে হাসি মুখে ছিলেন, কিন্তু আপনার অন্তর ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছিল?
যখন আপনি একা একা আপনার বিছানায় শুয়ে শুয়ে কাঁদছিলেন, আপনার চোখের পানির বালিশ ভিজিয়ে দিচ্ছিল, কিন্তু সেই কান্না কেউ দেখেনি? আমরা মানুষ হিসেবে প্রায়শই মানুষের সামনে আমাদের দুর্বলতা প্রকাশ করতে ভয় পাই। আমরা মনে করি আমাদের কষ্ট দেখলে মানুষ হয়তো আমাদেরকে অবহেলা করবে, আমাদের থেকে দূরে সরে যাবে। এই কারণেই আমরা আমাদের ভেতরের ব্যথাকে লুকিয়ে রাখি। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। কষ্ট পেয়ে না কাঁদলেও চলে, কিন্তু আল্লাহর কাছে বলতেই হবে। আমরা জানব কিভাবে আমাদের এই নীরব ব্যথা, আমাদের এই অপ্রকাশিত যন্ত্রণা আল্লাহর কাছে পেশ করতে হয় এবং এর ফলে আমাদের অন্তর কিভাবে এক অসীম প্রশান্তি খুঁজে পায়। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আল্লাহ তাআলার অনেক সুন্দর নাম রয়েছে, যার মধ্যে দুটি হল আল সামি এবং আল আলিম। আল সামি অর্থ হল সর্বশ্রোতা বা যিনি সবকিছু শোনেন, আর আল আলিম অর্থ হল মহাজ্ঞানী বা যিনি সবকিছু জানেন। এই দুটি নাম আমাদের জন্য এক ভরসার অসাধারণ উৎস। আপনি যখন আপনার কষ্ট কাউকে বলতে পারছেন না, তখন মনে রাখবেন আল্লাহ আপনার প্রতিটি নীরব আর্তনাদ শুনছেন। যখন আপনার ভেতরের ব্যথা এতটাই গভীর যে আপনার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, তখনও তিনি আপনার মনের কথা জানেন। পবিত্র কোরআনে সূরা আল হাদিদের চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আমরা দুনিয়ার যেখানেই থাকি না কেন তিনি আমাদের কাছেই আছেন এবং আমাদের প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব সংগ্রামকে দেখছেন। মানুষের দৃষ্টি থেকে যা গোপন, আল্লাহর দৃষ্টি থেকে তা কখনো গোপন থাকে না। মানুষের কাছে আমাদের কষ্ট প্রকাশ করার দুটি দিক থাকে। প্রথমত, মানুষ হয়তো আমাদের কষ্ট বুঝতেই পারে না। দ্বিতীয়ত, মানুষ হয়তো আমাদের কষ্টকে অবহেলা করে, যা আমাদের কষ্টকে আরও বাড়িয়ে দেয়। কিন্তু যখন আমরা আমাদের কষ্ট আল্লাহর কাছে পেশ করি, তখন তিনি আমাদের কষ্টকে অবহেলা করেন না, বরং তিনি আমাদের কষ্টকে ভালোবাসেন, কারণ তিনি আমাদের এই কষ্টকে আমাদের গুনাহ ক্ষমা করার এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করার এক মাধ্যম হিসেবে গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছশো চল্লিশ। এই হাদিসটি প্রমাণ করে যে আমাদের প্রতিটি কষ্ট, তা যত ছোটই হোক না কেন,